বিশ্বের সবচেয়ে বেশি গরিব মানুষের দেশ ভারত। ভারতের বেশি মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করে। অপুষ্টিতে ভুগছেন ভারতের অনেক শিশু। কিন্তু ভারত সরকার কখনো এই গরিব মানুষকে বিশ্বের কাছে তুলে ধরে না। ভারত চায় দক্ষিণ এশিয়ার মধ্যে নিজেদের আধিপত্য বজায় রাখতে। কিন্তু সতেরো অক্টোবর জাতিসংঘের কিন্তু সতেরো অক্টোবর জাতিসংঘের প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায় ভারতের মানুষ সবচেয়ে গরিব। মাল্টি ডাইমেনশনাল পোভার্টি ইন্ডেক্স শীর্ষক ওই প্রতিবেদনে বলা হয়, সহিংসতাপূর্ণ ও যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে পঁয়তাল্লিশ কোটি পঞ্চাশ লাখ দরিদ্র মানুষ বাস করে। বিশ্বের একশো বারোটি দেশের মধ্যে ছয়শো ত্রিশ কোটি মানুষের ওপর যৌথ গবেষণা চালায় জাতিসংঘের উন্নয়ন বিষয়ক সংস্থা ইউএনডিপি। এই গবেষণায় উঠে এসেছে বিশ্বে সবচেয়ে বেশি গরিব মানুষ ভারতে। দেশটির একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে তেইশ কোটি চল্লিশ লাখই অতি দরিদ্র। এরপর যথাক্রমে রয়েছে পাকিস্তান, ইথিওপিয়া, নাইজেরিয়া এবং কঙ্গো। গবেষণায় দেখা গিয়েছে বিশ্বে প্রায় আটান্ন কোটি চল্লিশ লাখ শিশু দারিদ্রতার মধ্যে রয়েছে, যা বিশ্বের মোট শিশুর সাতাশ দশমিক নয় শতাংশ। অপরদিকে বিশ্বের প্রাপ্তবয়স্ক মানুষের তেরো দশমিক পাঁচ শতাংশ গরিব। ইউএনডিপি কর্মকর্তা আচেম স্টাইনার বলেন, সাম্প্রতিক বছর যুদ্ধের কারণে দরিদ্র মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ঘর হারিয়েছেন কোটি কোটি মানুষ। Oxford Poverty and Human Development ইনিশিয়েটিভের পরিচালক সাবিনা আলকায়ার বলেন, এই গবেষণায় প্রমাণ হয়েছে যে সহিংসতাই কিভাবে দরিদ্র মানুষকে প্রভাবিত করে। আমরা দেখেছি বিশ্বের একশো দশ কোটি মানুষ এখন দরিদ্রে।